এই যে উন্মুক্ত কবুতরগুলো যে উড়তাছে এটির মতো তারা উন্মুক্ত না, এটা ডানায় ব্যথা পাইছে, ঠিক আছে? ডানায় ব্যথা পাইয়ে ডানারা দেখছেন মানে পুরো ডাইন সাইডে, মানে ডাইন সাইডের ডানায় ব্যথা পাইছে, ডাইন সাইডে কাইতে রইছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। অনেক দাদা বলেন দাদা কই তোর অসুস্থ হয়ে পড়ে গোড়াগাড়ি হয়, সেই আর কিছু যদি বলতে পারতেন তাহলে আমরা একটু সতর্ক হয়ে যেতাম। যাই হোক, অরিজিনাল আজকে একটা ফুটেজ লইয়েছি, পুরো গ্রাম্য প্রকৃতির ভিত্তিতে কবুতর দেখামু আইস, আর এক দাদরও কবুতর দেখামু, আরেকবারের কবুতর দেখামু, কবুতরের সেট আপও দেখামু। যাই হোক, কবুতর সাধারণত জানি যে বিসি বুসি এই মানে ফোটাফাটি হয় মশায় কামড়াইলে, হুম বেশিরভাগ আপনি যে বাচ্চার ক্ষেত্রে হয়, বুড়াটার ক্ষেত্রে হয় না। বুড়াটির লোম টোম পশম থায় বড়, সে কারণে মশা চামড়া বন্ধ যাইতে পারে না, কামড় দিতে পারে না, সে কারণে বাচ্চার পশম টশম বড় হয় না। আপনার যে চামড়া চামড়া দাঁড়ায় থাকে সংক্ষেপে খাইতে রে, মানে কামড়টা দেখতে পারে, সে কারণে মনে করেন তাদের গোড়াগাড়ি হয়। আর অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলেই মনে করেন যে রোগবালাই হয়। সুতরাং এই দুইটা কাজ থেকে আমাদের কি বিরত থাকতে হইবে বা সতর্ক থাকতে হইবে, ঠিক আছে? যেন এই দুইটা কাজ কবুতরের ক্ষেত্রে না ঘটে, ঠিক আছে? এই হলো আমার কবুতরের প্লেস। আর দাম দাম করে যা দেখাইছি এই কয়টা হলো আমরা যে আপাতত রানিং, হুম এই কয়টা আপাতত রানিং, এই কয়টা রানিং আছে, তাও আপনার যে ছয় সাতটা দেখাইছি একটা না, ঠিক আছে? এই কয়টা রানিং আরও মনে করেন যে ডাকাডাকি বলা বলি করতেছে, তারা কয়দিন পর পারবে। যাই হোক, এই কথা বাদ দিয়ে সিন্ডিকেট মনে করেন যে ব্যবসায়ী পড়ছে। আর যার কথা বলা দরকার, হুম মানে অন্য বাড়ির কবুতর দেখামু। এই একটা কবুতর দেখেন, এটা আপনার যে হুমা, হুমা টাইপের বড় সাইজের, থোতমা টোতমা আপনার যে বড় বিগ সাইজের একটা কবুতর, অনেক দূরের তো ফুটেজটা লইছে দিককে বোঝা যাইতেছে না বা দেখা যাইতেছে না। হ্যাঁ, এটা কিন্তু আপনার যে ফেন্সি কবুতর, ঠিক আছে? ফেন্সি কবুতর। আর এই দাদর খোপ করা যা দেখতে পারবেন, মানে যা দেখতাছেন, ঠিক আছে, সব কিন্তু আপনার যে ফলের বা সবজির আনা নেওয়া করে না, যে আপনার দিয়ে যে বাক্সটা হেইয়া, ঠিক আছে, হেইয়া আপনার যে মাঝখান দিয়ে কাটিয়া ভিত্তে একটা মালসা ঢুকাইয়া সুন্দর মতো থাক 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 করে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, তো কিন্তু কবুতরের ঘরের সৌন্দর্য বাড়ে, হুম সৌন্দর্য বাড়ে। আর দাদর এইখানে এই কবুতরটা, এটা বলে আপনি যে পাঙ্খি না মাক্সি কি যেন কইলে রম্বা হেওয়া মনে নাই, যাই হোক, এটা ডানায় ব্যথা পাইছে, ঠিক আছে? ডানায় ব্যথা পাইয়ে ডানারা দেখছেন মানে পুরো ডাইন সাইডে, মানে ডাইন সাইডের ডানায় ব্যথা পাইছে, ডাইন সাইডে কাইতেই রইছে। এটার কারণ কি? আবার এই একটা জিমায় রোগিত্ব রোগিত্ব ভাব, এইটার কারণ কি? হ্যাঁ, আবার ওই কবুতর দি সারা সোরা আর এই আটকেন নেকা, কারণ কি? সবটাই মনে করেন যে কারণ কি, কারণ কি, মানে উত্তর জানতে চান বা উত্তর অটোমেটিক জানতে মনে চা আপনার চান আর না চান, জানা দরকার পড়ে পড়ে, মানে যে অবস্থা। যাই হোক, এইটার কারণ হইলে যে এইটা অযত্নে কুযত্নে বেযত্নে মনে করেন যে এই দশা হইছে। এই যে উন্মুক্ত কবুতরগুলো যে উড়তাছে এটির মতো তারা উন্মুক্ত না, হ্যাঁ, তাদের ট্রিটমেন্ট দরকার। আর ডেনা ডোনা ভাঙছে, থাবা দিছে, এই কারণে মনে করেন যে ডেনাটা ভাঙ্গে গেছে। সুতরাং থামা দিমু, ধরমু, সতর্ক হইয়া। আর ওই দেখেন না যে জিমাইতেছে, পরেরটা দেখছেন না, ওইটা আপনার যে পরিবেশ অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, সে কারণে লগের মাক্সি কবুতরটাও আপনার যে কি হইছে, অসুস্থ হয়ে পড়ছে। যাই হোক, এই রকমের বামে যে কবুতর দেখতেছেন টনটনা, এই রকমের যদি রাখতে চান কবুতরের পয় পরিষ্কার রাখবেন, উড়তে দিতে হইবে, খাইতে দিতে হইবে, পরিবেশটা সুন্দর রাখতে হইবে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকলে ছোট ভাই দেবেন, খবর দেশে দেখছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।